আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওতে আমরা তৈরি করবো একটি 12.8 ভোল্ট অর্থাৎ 12 ভোল্ট 100 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা আমরা বানাবো চারটি হাই কোয়ালিটি সেল দিয়ে, ভালো মানের বিএমএস এবং শক্ত ক্যাবিনেট ব্যবহার করে। যদি আপনি নিজের সোলার এবং হোম ব্যাকআপ অর্থাৎ বাসাবাড়ির আইপিএস দিয়ে চালানোর জন্য একটি দীর্ঘস্থায়ী ব্যাটারি বানাতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা এখানে ব্যবহার করছি চারটা 3.2 ভোল্ট লিথিয়াম ফসফেট ব্যাটারি। এগুলি সিরিজ করে কানেক্ট করে আমরা মোটামুটি 12.8 ভোল্ট পাচ্ছি। শুধুমাত্র বিএমএস সেট করতে হবে। প্রতিটা সেলের গঠন খুব মজবুত। এগুলো প্রায় 4 থেকে 5 হাজার সাইকেলের ব্যাটারি। বন্ধুরা, ব্যাটারি সুরক্ষার জন্য আমরা এখানে ব্যবহার করছি ফোর সেলের 100 এম্পিয়ার বিএমএস। এই BMS overcharge, over discharge, short circuit এবং ব্যালেন্সিং সাপোর্টেড। সংযোগ করার সময় অবশ্যই আগে সেলগুলো চেক করে তারপর কিন্তু আমরা এখানে সেট করি। বিএমএসের B minus, P minus, C এবং সি মাইনাস পয়েন্ট সঠিকভাবেই কিন্তু আমরা এখানে কানেকশনগুলো করছি ইনশাল্লাহ। কী কী চালাতে পারবেন এই ব্যাটারিতে? এলইডি লাইট চালাতে পারবেন, ceiling fan, television, DC rice cooker, WiFi router, 12 volt 100 ওয়াটের DC fan, laptop charger, 500 watt inverter দিয়ে যে কোনো লাইট ফ্যান, 12 ভোল্ট ফ্রিজ, কম্প্রেসার যদি ওরকম যদি থাকে, ইনভার্টার সিস্টেম সব কিছু কিন্তু চালাতে পারবেন এই ব্যাটারিতে।
যেহেতু 100 এম্পিয়ার 12 ভোল্ট, সেহেতু 1200 ওয়াট চালাতে পারবেন আপনারা 1 ঘন্টা যদি একটানা 1200 ওয়াট চালান একসাথে। তবে যদি আপনি 600 ওয়াট চালান তাহলে 2 ঘন্টা চলবে, যদি আর একটু কম চালান 4 ঘন্টা চলবে, ঠিক আছে। ঠিক এইভাবে আপনারা ওয়াটগুলো পেয়ে যাবেন। তো আশা করি 3টা 4টা ফ্যান যদি চালান অন্তত 4-5 ঘন্টা সিলিং ফ্যান চলবে। এটা সহজভাবে বোঝার জন্য বলে দিচ্ছি। তবে সহজভাবে একটা হিসাব আপনাদের দিই, যারা রাতে 5-6টা এলইডি লাইট চালাতে চান, 2টা সিলিং ফ্যান চালাতে চান, একটা টিভি চালাতে চান, তাহলে আশা করি 8 থেকে 10 ঘন্টা চলবে। সেল ও বিএমএস কানেকশন শেষ হওয়ার পর আমরা ব্যাটারি একটি মজবুত ও শক প্রুফ ক্যাবিনেট বসাচ্ছি। এই ক্যাবিনেটটি হিট রেজিস্ট্যান্স ও ফায়ার প্রুফ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে ব্যাটারির নিরাপত্তা বাড়ে। আমরা এখানে মোটামুটি কানেক্টর ব্যবহার করছি যা লোড নেওয়ার সময় নিরাপদ এবং টেকসই, প্লাস মাইনাস হিসেবে যেটা দেখা যাচ্ছে ওপরে। সব ঠিকঠাক বসার পরে আমরা এটাকে লোড চেক দিয়ে তারপর আমরা ইনশাল্লাহ প্রোভাইড করি। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জেনে নেবেন। পাশাপাশি আমার দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে দোকানের নাম। তো বন্ধুরা, আজকে আমরা একটি 100 এমপি লিথিয়াম ফসফেট ব্যাটারি তৈরি করলাম, যেটা আপনারা হোম ইউজ অর্থাৎ আইপিএস সিস্টেম অথবা সোলার সিস্টেম ব্যবহার করতে পারবেন। তো কানেকশন, বিএমএ চার্জিং সহ সব কিছুই দেখানোর চেষ্টা করছি এবং বলার চেষ্টা করছি। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন এবং আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে অবশ্যই ফলো করে দিয়ে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।